দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে সেই দুইটা নোটিশ আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের, আপনারা দেখতে পাচ্ছেন নোটিশটা। এখানে বলা হয়েছে যে কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনাবলী, মানে আপনাদের ওই পরীক্ষার কেন্দ্রে বা সেন্টারে কোন কোন নির্দেশনা মানতে হবে সেই বিষয়ে ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। শিক্ষকদের জন্য করণীয় সকল তথ্য উপরের দিকে রয়েছে। শিক্ষার্থীদের জন্য যে করণীয় কাজগুলো রয়েছে, যেমন পরীক্ষার কক্ষে একে অপরের সাথে কথাবার্তা বলা যাবে না, যোগাযোগ করা তো যাবেই না। পরীক্ষার কক্ষে ধূমপান করা এটা তো খুবই অপরাধ। পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স সামগ্রী বহন করা যাবে না। দূষণীয় বা অনুমোদিত কাগজপত্রের সঙ্গে রাখা যাবে না। দূষণীয় বা অনুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্রে লেখা যাবে না। প্রশ্নপত্রে উত্তর লেখা এবং প্রশ্নপত্রের উত্তরগুলো উত্তরপত্রে লেখা যাবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স সামগ্রী ব্যবহার করে উত্তরপত্রে লেখা যাবে না। পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানের পরিবর্তে অবৈধভাবে অন্য স্থানে আসন গ্রহণ করা যাবে না। ডেস্ক, বেঞ্চ, কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলোতে কোনো কিছু লিখে আনা যাবে না। তারপর উত্তরপত্রে অস্বাভাবিক বা আপত্তিকর কিছু, অযৌক্তিক কোনো মন্তব্য করা যাবে না। রোল নাম্বার পরিবর্তন, পরস্পরের রোল বিনিময় এগুলো করা যাবে না। তাছাড়া মিথ্যা অজুহাত দেখিয়ে সুবিধা গ্রহণ করা, সুবিধা গ্রহণের চেষ্টা করা এটা করা যাবে না। মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। এখানে আরও বেশ কয়েকটা নির্দেশনা রয়েছে, এগুলো বেশিরভাগ শিক্ষার্থী জানে, তারপরও বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখলাম, কারণ আপনারা নতুন এবার প্রথমবার পরীক্ষা দিবেন। আর কোন অপরাধের জন্য কেমন শাস্তি রয়েছে সেই বিষয়টি এখানে উল্লেখ করেছে যে ক থেকে ঘ পর্যন্ত অপরাধের জন্য সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল হয়ে যাবে। তাছাড়া পরবর্তী যে বর্ণিত অপরাধ রয়েছে সেগুলোর জন্য এক বছরের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, এরকম বেশ কয়েকটা শাস্তি শাস্তির ব্যবস্থা রয়েছে। এটা ছিল প্রথম নোটিশ। এবার যে দ্বিতীয় নোটিশটি রয়েছে সেটি হচ্ছে যে নতুন একটা পদ্ধতিতে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা হবে, সেটি হচ্ছে ইএমএস সফটওয়্যারের মাধ্যমে। এটা আসলে শিক্ষক যিনি থাকবেন, মানে ইনভিজিলেটর, মানে আপনার যে দায়িত্বে থাকবেন যিনি শিক্ষক হল সেন্টারে, তো ওই দায়িত্বরত শিক্ষক ইএমএস সফটওয়্যারের মাধ্যমে আপনার হাজিরাপত্র বা আপনি যে উপস্থিত আছেন পরীক্ষাতে সেটির কিন্তু স্ক্যান করবে এই ইএমএস সফটওয়্যারের মাধ্যমে। যেহেতু নতুনবার পরীক্ষা দিচ্ছেন, এটা আসলে ভয়ের কিছু নাই। এখানে একটা মোবাইল বা তাদের একটা ট্যাব থাকবে, ওই ট্যাবের মাধ্যমে আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে একটা স্ক্যানার থাকবে, মানে কিউআর কোড থাকবে, এবং তাদের একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, অর্থাৎ আপনার ওই যে খাতা, মূল উত্তরপত্র থাকবে, সেই সেখানে একটা স্ক্যানার সরি কিউআর কোড থাকবে, এবং আপনার যে অ্যাডমিট কার্ড থাকবে সেখানে একটা কিউআর কোড থাকবে। ওই দুইটা একসাথে রেখে ওই দুইটার একটা কি বলা যায় যে স্ক্যান করে তাদের ইএমএস সফটওয়্যারের মাধ্যমে আপনার তথ্যগুলো তারা এন্ট্রি করে নিবে। এটাই আর কি এখানে বলা হয়েছে যে কিভাবে এই ইএমএস সফটওয়্যারটা ব্যবহার করতে হয়। ওকে, সে বিষয়টা এখানে উল্লেখ করেছে, যদিও এটা শিক্ষার্থীদের জন্য জরুরি না, তবে একটা বিষয় মনে রাখতে হবে যে আপনার কিউআর কোড স্ক্যান হয়েছে কিনা এটা কিন্তু আপনাকে একদম লক্ষ্য রাখতে হবে। যিনি শিক্ষক রয়েছেন তিনি স্ক্যান করবে, কিন্তু আপনার তথ্যগুলো তিনি স্ক্যান করেছে কিনা এটা আপনি একটু আপনার দায়িত্বে তার কাছ থেকে জেনে নেবেন যে সেটি করেছে কিনা ঠিকভাবে। ওকে, এবার পরবর্তী আরেকটা নোটিশ প্রকাশ করেছে, সেটি হচ্ছে আপনাদের পরীক্ষার যে উত্তরপত্র বা হাজিরাপত্র বা ওএমআর অংশ রয়েছে সেগুলো অলরেডি কিন্তু প্রেরণ করে দেওয়া হয়েছে। সকল কলেজকে একটা নির্দিষ্ট জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে বলা হয়েছে। সো সেই বিষয় এখানে একটু উল্লেখ করে দিয়েছে। মূলত গতকালকে এইরকম তিনটা নোটিশ প্রকাশ করেছিল আর ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা নিয়ে, যেখানে তিনটার মধ্যে দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশ। আশা করি বুঝতে পেরেছেন। আর এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।